কেন্দ্রে বিজেপি, রাজ্যে বিজেপি, বিধায়কও বিজেপির, পুরসভাও বিজেপি শাসিত, কিন্তু তারপরেও গ্রাম নয়, পুরসভার 1 নম্বর ওয়ার্ডের রাস্তার অবস্থা বেহাল। অবস্থাটা কি শাসকের লজ্জার কারণ নয়? প্রশ্ন উঠছে। রামকৃষ্ণনগর পুরসভার অন্তর্গত 1 নম্বর ওয়ার্ডের সন্ন্যাসী রোডের 70টি পরিবারের রাস্তাটি আজও বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রামকৃষ্ণনগর বিধানসভার সমষ্টির অন্তর্গত রামকৃষ্ণনগর পুরসভার 1 নম্বর ওয়ার্ডের সন্ন্যাসী বাড়ির প্রায় 70টি পরিবার আজও রাস্তার জন্য অপেক্ষা করে আছে। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ বৃদ্ধা, গর্ভবতী মহিলারা ও এলাকার মানুষেরা এই রাস্তা দিয়ে যেতে বহু কষ্টের সম্মুখীন হয়। এই রাস্তাটি চরম বেহাল রূপ ধারণ করে বর্ষার সময়ে। 1 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার প্রীতম পালকে এই রাস্তাটির ব্যাপারে জানালেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি তিনি। মঙ্গলবার রামকৃষ্ণনগরে নিউজ অবিকলের প্রতিনিধির সামনে 1 নম্বর ওয়ার্ডের স্কুলের ছাত্রছাত্রী, ওয়ার্ডের মানুষ যথাক্রমে সুমিত নাথ, কৌশিক নাথ ও মৃদুল দাস পুরকায়স্থ এই রাস্তার সমস্যার ব্যাপারে তাদের মতামত ব্যক্ত করেন। এছাড়াও এদিন ওয়ার্ডের মানুষের মধ্যে উপস্থিত ছিলেন লিটন চন্দ, পিঙ্কু নাথ, চম্পা দাস, জয়া নাথ, টিঙ্কু রায়, জিৎ নমশূদ্র, টিটন চন্দ, জয়ন্ত কন্যগ ও ওয়ার্ডের অন্যান্য সাধারণ মানুষেরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
প্রেগনেন্ট কোনো মেয়ে লোক যদি হয়, তে আমরা ভিতরে থেকে মেইন রোড পর্যন্ত বইয়া আনতে লাগে। মেইন রোড আনতে বলতে বাদলনাথ স্কুলের সামনে আনতে লাগে। আমরা যেটা বাইপাস গেছে, বাদলনাথ থেকে চানখানি যেটা বাইপাস গেছে, এই রাস্তার মধ্যে আনলে আমরা সমস্যার সম্মুখীন হয় না। এটা আমরা পুরা খারাপ। স্কুলি ছাত্র সেম, অত স্কুলি ছাত্র যাইব, আপনারা দেখবা কিরকম তারা যায়, তারা সাইডের দিকে একদম ইয়ে হইয়া যায়। এরপরে রুগী, আমরা রুগী সেম অবস্থা, রুগীও আমরা কোনো রুগীও ইয়ে হইতে গেলে আমরা ভিতরে থেকে পুরা ইয়ে করিয়ে আনতে লাগে। স্কুলের ছাত্ররা যায় যেন এটা একদম বেতালা সমস্যা আর করে। এদিকে টোটালি আমরা 200-250 স্কুলের ছাত্র যায়, চানখানির থেকে আমরা বাদলনাথ স্কুলও যায়। রোড থেকে সাইডের দিকে গিয়া তারা ইয়ে করে।